আরেক দফা সয়াবিন তেলের দাম বাড়ানোর পায় তারা উৎপাদক কোম্পানির। কৃত্রিম সংকট সৃষ্টির লক্ষ্যে কমিয়ে দেয়া হয়েছে সরবরাহ। পাচার হওয়া অর্থ ফেরাতে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। দাভোসে জাতিসংঘ মহাসচিব সহ বিভিন্ন দেশের সরকার প্রধানের সাথে সাক্ষাৎ।
Group of countries moving forward, very confident steps, future looks very bright. We should create our own uh, way of what we see as a, as a development, as a future of our countries and so on.
রাজধানীর গুলশানে ব্যস্ততম সড়কে মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীর উপর দুর্বৃত্তদের হামলা, দুই ভাইকে গুরুতর আহত করে বিদেশি মুদ্রা সহ দেড় কোটি টাকা ছিনতাই।
আমরা অফিস বন্ধ করে বাইকে যাচ্ছিলাম, ডিসিসি ব্যাংকে পার হওয়ার সঙ্গে সঙ্গে ওই লোকগুলো হঠাৎ করে অ্যাটাক করছে।
ভাইয়ের কাছে ব্যাগ ছিল, ব্যাগ ধরে টান দিছে, নিতে পারি নাই। ভাইয়ের মাথায় আঘাত করে ছুরি মেরে আর কি ব্যাগ নিয়ে গেছে। তারপর।
আবারও যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসবে গোষ্ঠীটির ওপর। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে থাকছি আমি ফারহানা ন্যান্সি। এতক্ষণ দেখে নিচ্ছিলেন শিরোনামগুলো। ডিসেম্বরে সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বাড়িয়ে খুশি নন উৎপাদকরা। আবারও দর সমন্বয় করতে চান তারা। সেজন্য নতুন প্রস্তাব দিয়ে গিয়েছে ট্রাফিক ট্যারিফ কমিশনে। তবে সিদ্ধান্ত আসার আগেই বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কমে গেছে। সীমিত করা হয়েছে মিলগেটের কার্যক্রম। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, সয়াবিন তেলের সাথে পোলাওয়ের চাল কিনতে বাধ্য করছে একাধিক কোম্পানি।
বাণিজ্যের সব যুক্তি যেন বাংলাদেশে এসে হার মানে। যেমন ধরুন ভোজ্য তেল। গেল অক্টোবর আর নভেম্বরে বিশ্ববাজারে অপরিশোধিত সয়াবিন তেলের দাম দুই দফা বাড়ে। বুকিং রেট দাঁড়ায় এগারোশো পঁয়তাল্লিশ ডলারে। ডিসেম্বরে সেই দাম আবারও কমে এক হাজার চৌষট্টি ডলার হয়। দুই দফা শুল্ক কমায় সরকারও, তারপরও ডিসেম্বরে দেশে সয়াবিন তেলের দাম না কমে উল্টো বেড়েছে। এরপর কিছুদিন সরবরাহ স্বাভাবিক ছিল, ইদানিং তা আবার কমেছে। রাজধানীর টাউন হল বাজারে বোতলজাত সয়াবিন তেলের চিরচেনা কার্টনের স্তূপ নেই, বরং রাইস ব্র্যান্ড আর সানফ্লাওয়ার তেলের দাপট। ডিলারের থেকে পণ্য আসছে যেন অঙ্কের হিসাব কষে। যেমন এক কোম্পানির পাঁচ লিটারের বোতল বেশি মিললে আরেক প্রতিষ্ঠান দিচ্ছে শুধুই এক দুই লিটারের প্যাকেজ। সেসব আনতেও বাধ্যতামূলক কিনতে হবে পোলাও চাল।
আমরা কাস্টমারের কাছে এখন বর্তমানে তেল দিতে গেলে পোলার চালের কথা বললে তারা পোলার চাল নেবে না, তবে তেল তারা নিবে। তখন আমরা তো আর এইভাবে দিতে পারতেছি না কাস্টমারকে।
সয়াবিনের বিকল্প কিছু কিছু কাস্টমার সরিষা নিচ্ছে, আবার যাদের একটু ইনকাম ভালো, আর্থিক অবস্থা ভালো, তারা সানফ্লাওয়ারও নিচ্ছে।
আবার যারা একটু নিয়ম তারা তো আর এই প্যাকেজ তো বটেই না, এক লিটার সয়াবিন একশো পঁচাত্তর এটা কিনতে অনেকজন হিমশিম খায়, সেক্ষেত্রে তারা কেউ কেউ কিছু খোলা তেল ব্যবহার করে।
রোজার আগেই দাম বাড়ে যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে না, সংকট দেখা যাচ্ছে, বুঝছেন? রোজার আগে, রোজার ভিতরে আমরা আমরা ই খাই তো, বাজা পোড়া বেশি খাই।
পাইকারি ভোজ্য তেল বেচাকেনায় সবসময় সরগরম থাকে পুরান ঢাকার মৌলভীবাজার। এত মানুষের জটলা শুধু সয়াবিন তেলের ডেলিভারি অর্ডার বা ডিও কিনতে। সেই স্লিপ মিল গেটে দেখালেই মিলে তেলের চালান। ইদানিং সেই যোগান কমেছে।
কোনো মিলই সঠিকভাবে মাল দিচ্ছে না, আর মাল দিচ্ছে না বলেই আমাদের বাজারের এই অবস্থা, আমাদের কোনো বেচা কেনা নাই।
সিটি মিল আপনার পর্যাপ্ত পরিমাণ সাপ্লাই না দেওয়ার কারণে মেঘনা মিলের উপরও একটু প্রেশার পড়ছে, যার ফলে আপনার কিছুটা যানজট আছে।
ভোজ্য তেলের সরবরাহ কমিয়ে দাম বাড়ানোর অভিযোগ মিল মালিকদের বিরুদ্ধে দীর্ঘদিনের। একই চাপে পড়ে অন্তর্বর্তী সরকার। গত নয় ডিসেম্বর মিল মালিকদের সাথে বৈঠকের পর সয়াবিন তেলের দর লিটারে আট টাকা বাড়াতে সম্মত হয় সব পক্ষ। তারপরও বাজারে যোগান স্বাভাবিক না হওয়া নতুন খবর দিচ্ছে। গত ছয় জানুয়ারি ভোজ্য তেলের দাম বাড়াতে ট্যারিফ কমিশনে নতুন প্রস্তাব পাঠিয়েছে মিল মালিকদের সংগঠন।
ডলারের যে রেট তাতে কনভার্ট করে আমাদের পোষাচ্ছে না, তাদের দাবি যারা বাড়ালে সুবিধা হয়। তো এই বিবেচনাটা ট্যারিফ কমিশন ইন্টারন্যাশনাল বাজার যাচাই বাছাই করে বাণিজ্য মন্ত্রণালয় এবং মিল মালিক অ্যাসোসিয়েশন বসে এটাকে তারা দাবি করলে তো হবে না, তারা যাচাই বাছাই করে এটা একটা রেট ফিক্সড আপ করবে।
ডিউটি সরকার কমাইছে, কমানোর পরে কেজিতে দশ বারো টাকা কমার কথা, কিন্তু কমে নাই। কিন্তু বাড়াইলে আবার দশ বারো টাকা বা আরও বাড়বে, বাড়লে বলে লাভ তো ওরাই হচ্ছে, আমাদের তো সাধারণ ভোক্তারা কোনো লাভবান হচ্ছে না।
এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি উৎপাদক কোম্পানি বা তাদের প্রতিনিধিরা। তবে জানিয়েছে সাত দিনের মধ্যে সরবরাহ স্বাভাবিক হবে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্ডের সহযোগিতা চেয়েছেন, যাতে শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক শাসনের সময় দেশ থেকে চুরি হওয়া বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা যায়। বুধবার দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার সাইডলাইনে লাগার্ডের সাথে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস ক্রিস্টিন লাগার্ডকে জানান, শুধুমাত্র দেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে প্রায় সতেরো বিলিয়ন ডলার স্বৈরশাসক ঘনিষ্ঠ অলিগার্কদের মাধ্যমে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে এবং হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। লাগার্ড জানান, তিনি এই অর্থ পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে সমর্থন করবেন এবং বাংলাদেশকে আইএমএফ এর সহায়তা নেয়ার পরামর্শ দেন, যাতে ওই অর্থ দেশে ফিরিয়ে আনা যায়। আলোচনায় তারা জুলাই বিদ্রোহ এবং বাংলাদেশের সংস্কার উদ্যোগ নিয়েও আলোচনা করেন। এছাড়া লাগার্ড বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি তার সমর্থনের কথা জানান।
আসিয়ানভুক্ত অঞ্চলের ভবিষ্যৎ গড়তে অনুকরণ বন্ধ করে নতুন কর্মপন্থা নির্ধারণের তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. World Economic Forum সামিটে ASEAN নেতাদের সাথে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বলেন, সামাজিক উদ্যোক্তা কার্যক্রমের উপর ভিত্তি করে নির্মাণ করতে হবে অর্থনীতি। আসিয়ান ফ্রেমওয়ার্কে এর উল্লেখও থাকতে হবে। তরুণদের সামনে নিয়ে আসার ব্যাপারে জোর দেন ডক্টর ইউনূস।
সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিটে আসিয়ান নেতাদের সাথে একটি বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা। সেই বৈঠকে ছিলেন মালয়েশিয়া ও ভিয়েতনামের প্রধানমন্ত্রীও।
So, uh, Prime Minister,
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, আসিয়ান অঞ্চলের ভবিষ্যৎ গড়তে অন্ধ অনুকরণ বর্জন করে নিজস্ব কর্মপন্থা নির্ধারণ করতে হবে, গড়ে তুলতে হবে ভিন্ন এক সমাজ। সামাজিক উদ্যোক্তা কার্যক্রমের উপর ভিত্তি করে নির্মাণ করতে হবে অর্থনীতি। আর আসিয়ান ফ্রেমওয়ার্কে তার উল্লেখ থাকার ব্যাপারেও জোর দেন প্রধান উপদেষ্টা।
What kind of future that we see for ourselves as a region, as a country? Do we follow the same footsteps that the West has done as a success and same development paradigm that we have learned? And I'm always saying, no, no, that's not the way we should do. We should create our own uh, way of what we see as a, as a development, as a future of our countries and so on. The whole idea of, of social entrepreneurship comes, how to create an economy based on social entrepreneurship.
প্রধান উপদেষ্টা এ সময় তরুণদের সামনে আনার ব্যাপারে জোর দেন। বলেন, কর্মমুখী সমাজের বদলে উদ্যোক্তা কার্যক্রমমুখী সমাজের দিকে এগিয়ে যেতে তরুণদের বিকল্প নেই, কারণ তারাই নিত্য নতুন আইডিয়া সমাজের সামনে উপস্থাপন করবে। তাই তাদের সামনে নিয়ে আসতে হবে, যেটি বর্তমানে বাংলাদেশে হচ্ছে।
Allowing the young people to take lead. This we have uh, coming from Bangladesh, coming from the uprising of the young people from Bangladesh is very, very strong right now with us. They can bring their ideas and leadership and concepts to impact on the economy and the society as it together.
ভিন্ন একটি সমাজ গড়ে তুলতে সামাজিক ব্যবসা তহবিল ব্যবহারের পরামর্শ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, শিক্ষা প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে মানুষ উদ্যোক্তা হওয়ার প্রস্তুতি নিতে পারে।
Creativity and entrepreneurship is built into the society. So we should not uh, go away from that and follow this uh, job-oriented society. The whole thing will be entrepreneurship-oriented society. Social business funds can be created so that the funds can be available to the young people. We go to the educational institution to prepare ourselves to become entrepreneur.
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, আসিয়ানভুক্ত অঞ্চল থেকেই ক্ষুদ্র ঋণের সূচনা ঘটেছিল।
was a great panel. Give them a
Tanvir Mousum, Jamuna news.
রাজধানীর গুলশানে দুই মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীকে কুপিয়ে বিপুল পরিমাণ অর্থ ছিনতাই করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর গুলশান দুই এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগীরা জানান, তাদের কাছে ইউএস ডলার, ইউরো ও নগদ টাকাসহ প্রায় দেড় কোটি টাকা ছিল।
মঙ্গলবার রাত সাড়ে নয়টা, রাজধানীর অন্যতম অভিজাত এলাকা গুলশান। মানি এক্সচেঞ্জ ব্যবসায়ী আমির হামজা ডিসিসি মার্কেটের সামনের ব্যস্ততম রাস্তা দিয়ে বাসায় ফিরছিলেন। সাথে ছিলেন চাচাতো ভাই কাদের শিকদার আর কর্মচারী দুলাল মোল্লা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, মোটরসাইকেল যোগে কিছু দূর যেতেই তাদের ওপর হামলে পড়ে একদল দুর্বৃত্ত। রড দিয়ে পিটিয়ে আর দেশীয় অস্ত্রের এলোপাতাড়ি কোপে জখম করে দুই ভাই কাদের ও হামজাকে। এ সময় তাদের কাছে থাকা বিপুল পরিমাণ ইউএস ডলার, ইউরো সহ নগদ প্রায় দেড় কোটি টাকা ছিনিয়ে নেয় হামলাকারীরা। মঙ্গলবার রাতের এই ঘটনার পর প্রাথমিকভাবে তাদের উদ্ধার করে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে। পরে সেখান থেকে তাদের নেওয়া হয় গুলশানের ইউনাইটেড হাসপাতালে। মাথায় গুরুতর আঘাত পেয়ে আইসিইউতে কাদের শিকদার আর হাসপাতালের বিছানায় শুয়ে আমির হামজা জানান সেই রাতের ভয়ঙ্কর পরিস্থিতির কথা।
আমরা অফিস বন্ধ করে বাইকে যাচ্ছিলাম, দাঁড়ান করে ডিসিসি মার্কেট পার হওয়ার সঙ্গে সঙ্গে ওই জায়গাতে কিছু লোক পার হচ্ছে, আমরা বাইকে হালকা স্লো করছি, পার হওয়ার লোকগুলো হঠাৎ করে অ্যাটাক করছে।
পরিবারের সদস্যদের অভিযোগ, পূর্ব শত্রুতার জেরেই ঘটেছে এমন ঘটনা। দাবি করেন দ্রুতই যেন দোষীদের নিয়ে আসা হয় শাস্তির আওতায়।
তাদের কাছে বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে, আঘাতে সেখানে তারা মাটিতে লুটে পড়ে, দুই দুইজনই লুটে পড়ে, বিভিন্ন জায়গায় জখম আঘাত।
ও ইয়াসিন বড় ডাকাত, আগে একবার আমার ছেলের দিয়ে বাড়ি ফেলতে গেছিল, তা গোপালগঞ্জে নিয়ে গেছিলো, মারতে পারি নাই। এবারটা কুবাইছে বিশ ত্রিশ জন মানুষ টাকা কেড়ে দিয়েছে।
এদিকে অবস্থা বাড়ির অসুবিধে, কুবাইনে মাথায় কুবাইছে, অসুবিধা আর কি, বাঁচবে কি না বাঁচবে তার কোনো সন্দেহ নেই।
এই ঘটনায় গুলশান থানায় অজ্ঞাতনামা দশ থেকে বারো জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা মারুফ আহমেদ জানান, সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে ব্যবস্থা নেওয়া হবে আসামিদের বিরুদ্ধে।
গুলশান থানায় মামলা রুজু হয়ে গেছে আর অজ্ঞাতনামা দশ বারো জন আসামির নামে মামলা হয়েছে। তো বাদী কিছু তথ্য দিয়েছে যেটা তদন্তের স্বার্থে এখন আপনাদের জানানো যাচ্ছে না। আমরা তথ্যগুলো যাচাই বাছাই করছি গুরুত্বের সাথে। আমাদের পুলিশের একাধিক টিম আসামি গ্রেপ্তারের জন্য এবং লুঠিত টাকা উদ্ধারের জন্য চেষ্টা চলতেছে।
মামলার বাদী দুলাল জানান, হেলমেট পরা থাকায় তেমন একটা আঘাত পাননি তিনি। তবে এ ঘটনায় আতঙ্কের কথা জানান তিনি।
ভাইয়ের কাছে ব্যাগ ছিল, ব্যাগ ধরে টান দিছে, নিতে পারি নাই, ভাইয়ের মাথায় আঘাত করে ছুরি মেরে আর কি ব্যাগ নিয়ে গেছে। তারপর পরে আমরা বাইক থেকে পড়ে গেছি, আমাকে চার পাঁচজন ঘিরে মনে করেন উদ্যম পাড়া পা দিয়ে হাত দিয়ে মারধর করছে। ইট ছিল, মাথায় হেলমেট ছিল, এই জন্য মাথা আমার আঘাত লাগেনি অতটা, কিন্তু ওদের গুরুতর অবস্থা।
তবে ব্যস্ততম সড়কে এমন ছিনতাই ও হামলার ঘটনায় আতঙ্কিত নগরবাসী।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
Guitar বাজাতে ভালোবাসত, স্বপ্ন দেখত নিজের একটা ব্যান্ড দল হবে, কারো অধীনে চাকরি নয়, বড় হয়ে স্বাধীনভাবে করতে চেয়েছিল ব্যবসা। বলছি একাদশ শ্রেণীর ছাত্র শাফিক উদ্দিন আহমেদ আহনাফের কথা। চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজের জীবন বিসর্জন দিয়েছিল নির্ভীক আদনান। বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা নাইসি। দুরন্ত কিশোর আহনাফের গিটারের এই তাল কেটে গেছে পুলিশের বুলেটের নির্মম গুলিতে। রয়ে গেছে আহনাফের ভালোবাসার গিটারটা, যেটা আঁকড়ে ধরে স্মৃতির দিন গুনছেন আপনজনেরা। কথা ছিল বন্ধুদের সাথে অংশ নিবে একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষায়, কিন্তু চার আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে একটা জ্বলন্ত স্বপ্নের অবসান হয়। প্রিয় গিটারটার যত্নে রেখে যাওয়া আদনানের একমাত্র ছোট ভাইয়ের পৃথিবীটা হঠাৎ থমকে গেছে।
এখন মানে ভাইয়া নাই, এগুলো মানে পড়ে থাকে, গিটারও বাজানো হচ্ছে না, গান গাওয়া হচ্ছে না, গেমসও খেলা হচ্ছে না। হয়তো ভাইয়ের সাথে যদি আমি চার আগস্ট যেতাম ভাইয়াকে নিয়ে আসতে পারতাম, যাই নাই বলে ভাইয়া আর ফিরলো না।
পাঁজর ভাঙা কষ্ট নিয়ে মায়ের মনে পড়ে আহনাফ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার ঠিক আগের মুহূর্ত চিত্রগুলো।
জানে যে শার্ট প্যান্ট পরলে আমি ওকে যেতে বাধা দিব, এর জন্য ফুটবল ক্লাবের জার্সিটা পরলো আর ট্রাউজার পরে দশ নাম্বার চলে যায়। তো লাস্ট ওর সাথে আমার কথা হয় চারটা আটচল্লিশে, এটাই শেষ কথা। ওকে আমি যখন ফোন দেই তো বলতেছি যে বাবা কারফিউ দিয়ে দিবে ছয়টায়, তুমি বাসায় আসো। বলছে হ্যাঁ আমি বাসায় আসতেছি, তুমি টেনশন করো না, আমি আসতেছি।
আহনাফের প্রিয় বিড়ালকে মা পরম যত্নে রাখেন। সারাদিন মনে পড়ে আদনানের ছোট ছোট চাওয়া পাওয়া ভালো লাগাগুলো।
মা কম ফ্রেন্ড বেশি ছিল, ও আমার সাথেই ওই মানে সব ধরনের কথাবার্তা বলবে, সব আবদার আমার কাছে, সব কিছুই আমার কাছে। আর ফুচকাটা বেশি পছন্দ করতো। ও গিটারের খুব পাগল ছিল, খুব শখ করে গিটারটা কিনেছিল। ওর খাওয়া দাওয়া একদিকে, ফুটবল মানে খেলা একদিকে, ফুটবল মানে শুনলেই ও দৌড় দিবে।
তখন আমার
শাসনের সুরে কথা বলা আহনাফের বাবার থেকে থেকে মনে হয় ছেলের কথা। রাত জাগলে খুব বকতেন ছেলেকে, বলতেন তাড়াতাড়ি ঘুমাতে, কিন্তু সেই ঘুম যে সারা জীবনের জন্য হবে ভাবেনি কোনোদিনও।
তুই যদি এভাবে রাত জাগোস পরীক্ষা দিবি কেমনে, তুই তো রেজাল্ট খারাপ করবি, তাড়াতাড়ি ঘুমা ঘুমা, সবসময় ঘুমা ঘুমায় বলতাম। যে আমি হয়তো ঘুমায় ঘুমা বলছি যে সে যে একেবারে ঘুমায় আসবে এটা আমি আর বুঝতে পারিনি। যে আমার এই ঘুমানো বলাটাই মনে হয় আমার কাল হয়ে দাঁড়িয়েছে, যে আমার ছেলে চিরতরে ঘুমায় যাবে। ওর ইচ্ছা ছিল যে বড় একটা ব্যান্ড শিল্পী ওর করবে, ব্যান্ডের মাধ্যমে। গিটার সবসময় পছন্দ করতো।
পৃথিবীর সব না বলা কথা বন্ধুদের সাথে শেয়ার করত আহনাফ। গিটারের সুরেই সবচেয়ে বেশি মনে পড়ে বন্ধুদের সদা হাস্যোজ্জ্বল আহনাফকে।
ও যেদিন ফার্স্ট আন্দোলনে যায় ওই দিন কলেজ ড্রেসে গিয়েছিল। তো ওই দিন আর কি বলেছে যে ও নাকি ব্যথা পেয়েছে। তো তখন আমরা ফ্রেন্ডরা সবাই অনেক হাসাহাসি করে বলছিলাম যে পুলিশ গুলি করলে কি হবে, এখনই তো তোমার যা অবস্থা, তুমি তো সেফ জোনে ছিলা। তো ও তখন বলেছিল যে তখন তো ভালো হবে, শহীদ হব।
ও হচ্ছে সাহস। ও ওর একটা কথা যে মামা যাবো, যদি মরি বীরের মতন মরবো, আমি শহীদ হবো দেশের জন্য। ওর একটাই কথা, যদি আমি আন্দোলনে মারা যাই আমি শহীদ। ওর এছাড়া কোনো ইয়া ছিল না যে ভয় আল্লাহ যদি যাই গুলি করে ফেলে কি হবে, ও এটা কোনো ইয়া ছিল না। ওর ছিল যে আমি যাব, দেশকে স্বাধীন করে ফিরবো।
দুর্নীতিমুক্ত একটা সুন্দর বাংলাদেশ হবে। আহনাফের ধারণ করা সেই স্বপ্ন একদিন বাস্তবে রূপ নেবে, এমন প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আছেন তার বাবা মা। ফারহানা ন্যান্সি, যমুনা নিউজ, ঢাকা। দুই দিন ধরে দেখা নেই সূর্যের, কনকনে বাতাসে বিপর্যস্ত নদী পাড়ের জনজীবন। আরও জানাতে জামালপুর থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর, তীব্র শীত কতটা প্রভাব ফেলেছে জনজীবনে একটু জানতে চাই।
দেখুন, আসলে জামালপুরের এই বিশেষ করে নদী অঞ্চলের কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বেশি। আমরা গত দুই দিন যাবৎ কিন্তু এই জামালপুরের ইসলামপুরের গুঠাইল অঞ্চলে কিন্তু অবস্থান করছি। আমরা দেখেছি চর অঞ্চলের যে মানুষগুলো আসলে কাজ করছে তারা কিন্তু খুব কষ্টে কাজ করছে। মূলত এই যে চর নদী অববাহিকা যারা রয়েছেন তাদের কিন্তু আসলে এমনিতে একটু শীত বেশি, কারণ এই যে তাপ বলতে গেলে যে শীতের আবহাওয়া যেটি আসলে নদী থেকে উঠে আসা যে বাতাস, ফিলফিল করা বাতাস, সেই বাতাস কিন্তু সরাসরি এসে এই মানুষগুলোর গায়ে লাগছে। এ কারণে শীতের তীব্রতা তারা আরো স্পষ্ট বুঝতে পারছে। সব মিলে এখানকার যে শীতের পরিস্থিতি এখন বলতে গেলে মানুষ কোন কোন শীতে আসলে ঘরে থেকে বের হতেও কষ্ট পাচ্ছে। এছাড়া হচ্ছে তৃণমূল যারা মানুষ রয়েছে তারা কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে দুপুর পর্যন্ত অপেক্ষা করছে সূর্যের, তারপরে দেখা পাচ্ছে না। সব মিলে এখানকার শীতের যে এখন বর্তমান পরিস্থিতি রয়েছে খুব কাবু করছে এই অঞ্চলের মানুষকে। আরেকটি বিষয় যদি বলি ফারহানা নেন্সি, এখন আমরা হসপিটালে যে তথ্যটা পেয়েছি জামালপুর সদর হাসপাতালে মূলত শিশু যে বেডের সংখ্যা সেখানে রয়েছে পঁচিশটি। তার প্রেক্ষিতে রোগী ভর্তি হচ্ছে কিন্তু এই ঠান্ডা জ্বর জনিত কারণে কিন্তু একশো পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ এরকম কিন্তু এভারেজে দিন কিন্তু ভর্তি হচ্ছে। আর এছাড়া যে ডায়রিয়া বা অন্যান্য যে রোগ রয়েছে শীত শীতের কারণে সেগুলো কিন্তু আমরা বাড়তি হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। আরেকটি বিষয় বলি, এখন পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু শীতের জন্য প্রায় এক লক্ষাধিক এই মূলত কম্বল বিতরণ করা হয়েছে ষাটটি উপজেলায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ষোলো জেলার যে ষোলো নদীর যে জেলা জামালপুর, এই নদী অববাহিকা বেশি থাকায় কিন্তু এখানকার শীতের প্রকোপটাও এই অঞ্চলের মানুষগুলো কিন্তু বেশি ভোগ করে থাকে। আর যা কৃষি আবাদ বিশেষ করে করেন, এখন কিন্তু যে ধানের মৌসুম লাগানোর মৌসুম চলছে, সেই ধানের ধানের যে মৌসুমে কিন্তু যারা মূলত এখন চাষাবাদে ব্যস্ত পার করছে তারা কিন্তু সবচেয়ে বেশি কষ্টে ভোগ করছে। ন্যান্সি।
সাগর, আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে আলোচনা করেছে ভারত। ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে যুক্তরাষ্ট্র যাওয়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন এই তথ্য। বুধবার ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, Trump প্রশাসনের সাথে বাংলাদেশ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি।
Trump uh, and Vice President. So uh, I uh, will.
সফরে যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালেজের সাথে বৈঠক করেছেন তিনি। এছাড়া চার দেশীয় জোট কোয়াডের পররাষ্ট্র পর্যায়ের বৈঠকেও অংশ নেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর আবারও ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিকে সন্ত্রাসী তালিকাভুক্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউস জানায়, গোষ্ঠীটিকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। দেশটির এই সিদ্ধান্তে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসবে গোষ্ঠীটির ওপর। এর আগে ইয়েমেনের মানবিক পরিস্থিতি বিবেচনায় দু হাজার একুশ সালের শুরুতে হুতিকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয় বাইডেন প্রশাসন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে গত এক বছরের বেশি সময় ধরে লোহিত সাগর ও এডেন উপসাগরে বিভিন্ন জাহাজে শতাধিক হামলা চালিয়েছে গোষ্ঠীটি। জবাবে আন্তর্জাতিক জোট গড়ে হুতির স্থাপনায় পাল্টা হামলা চালায় যুক্তরাষ্ট্র।